মেয়েরা ছোট পোশাক পরলে কিছু মানুষ তার বিরোধ করে যে ছোট পোশাক পরে নাকি সমাজের ক্ষতি হয়। আমাদের ভারতীয় কালচার, ভারতীয় রীতিনীতিতে এগুলো নেই, এগুলো বিদেশিদের কালচার, ছোট পোশাক পরা। আমাদের ভারতীয় নারী শাড়ি আরও বিভিন্ন পোশাকে সুন্দর দেখায়, ঠিক আছে, ভালো কথা। কিন্তু নারীকে যখন আমরা পোশাক ঠিক করে দিচ্ছি, নারীর ভুল ত্রুটিগুলো আমরা ধরিয়ে দিচ্ছি, আমাদেরও উচিত পর্যাপ্ত পোশাক পরিধান করা। বিশেষ করে আমাদের ধর্মের যারা ধর্মগুরু বা কীর্তনিয়া, যারা ধর্মপ্রচারক, এরাই এসব বিষয় নিয়ে বেশি আপত্তি জানায় এবং বেশি কথা তোলে। ভালো কথা, তোমরা সমাজকে শোধরানোর চেষ্টা করছো, ধর্মকে ভালো দিকে চালিত করতে চাইছো, কিন্তু তোমরা ভাই বড় বড় ধর্মগুরু, তোমরা বড় বড় কীর্তনিয়া হয়ে এইরকম দুদু বের করে কীর্তন করতে লজ্জা করে না?
সব পুজো গঙ্গা জলে হয়, তাহলে গঙ্গার পুজো কোন জলে হবে? সবাইয়ের পাপ নেয় গঙ্গা, গঙ্গার পাপ কে নেয়?
সধবা মেয়ের লক্ষণ কি? স্মৃতি সিঁদুর, হাতের শাখা, হাতের নোয়া, সধবা মেয়ের লক্ষণ। একটা ভক্তের লক্ষণ কি? তিলক, তুলসী মালা, শিখা আর কৌপিন। আপনি রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন, একটা খারাপ কাজ করবেন, আপনার মনে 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 হচ্ছে তিলক আছে, তুলসীর মালা আছে, পাছে লোকে কিছু বলে, এ হলো মাস্টার।
ভাই একটু ক্ষমা করবেন যদি ভুল কিছু বলে থাকি। যারা কীর্তন ভালোবাসেন তাদের আমি মনে আঘাত দিতে চাই না, কিন্তু আমি একটা কথা বলতে চাই, এরা মেয়েদের ওপর আঙুল তোলে যে তোমরা ছোটো ছোটো পোশাক পরে বাইরে বেরোচ্ছ, ভালো কথা, মেয়েদেরকে শোধরাচ্ছ, কিন্তু তোমরা এই ভরা আসরে যেখানে কত হাজার হাজার দর্শক তোমাকে দেখছে, সেখানে এরকম দুদু বের করে খালি গায়ে কীর্তন করতে লজ্জা করে না? কেন একটা পোশাক পরতে কি আসে যায়? এতই গরম হয়, আপনাদের তো আশেপাশে পাখা সব রকম ব্যবস্থা থাকে, কিন্তু আপনারা সমাজকে শিক্ষা দিচ্ছেন ছোট পোশাক পরে সমাজ নষ্ট হচ্ছে, ছোট পোশাক পরে আমাদের ধর্ম অধঃপতনে যাচ্ছে, কিন্তু আপনারা কীর্তন করছেন, গৌর প্রেমানন্দে হরি হরি বলে বগলের চুল দেখাচ্ছেন। এর বেলা পোশাক পরতে আপনাদের অসুবিধা কোথায়? আপনারা পুরুষ বলে নাকি আপনারা সব কিছু ঊর্ধ্বে হয়ে গেছেন, আপনাদের ওপর কেউ আঙুল তুলতে পারবে না? না না বাবাজি, আপনাদেরও সঠিক হওয়া দরকার, আপনাদেরও সঠিক পথ অবলম্বন করা দরকার। আপনারা হয়তো বলতে পারেন পুরুষ মানুষ পোশাক পরানো তো কী হয়েছে? আরে ভাই, পুরুষ মানুষ পোশাক পরানো কিছু হয় না, সে তো পাড়ায় ঘোরাঘুরি করছে না যে খালি গায়ে, বা নিজের বাড়ি নয়। একটা বড় কীর্তনের আসর, ধর্মসভা হচ্ছে, সেইখানে হাজার লোকের মাঝখানে এরকম দুদু বের করে গৌর প্রেমানন্দে হরি হরি বল, এটা কি মানা যায়? যাই হোক, এইসব ধর্মগুরুকে নিয়ে কথা বললে কিছু মানুষের আবার ফুলে ওঠে। তারা বলে যত খিল্লি শুধু আমাদের ধর্মকে নিয়েই, কই যাও না অন্য ধর্মকে বলে দেখো না, চাপকে লাল করে দেবে। আরে ভাই, আমি অন্য ধর্মকে বলতে যাব কেন? আমি অন্য ধর্মকে কি মানি? আমি আমার ধর্মকে ভালোবাসি, আমি এদেরকে বলবো না কাদের বলবো? এরা আমার ধর্মের লোক হয়ে যদি ভুল করে, একে বলা যাবে না? কি বলেন?
আপনারা দেখছেন বাংলার কীর্তন জগতের প্রাণপুরুষ মাননীয় শ্রীযুত প্রদীপ পাল মহাশয়কে।
Oh my God.
অত ক্যামেরা করতে হবে না।